এই দুধ দুয়ে দিলে শুধু মনে করেন যে চামড়া থাকে। এটা জি জি জি, এটা কিন্তু গোস্তরে ওলান না ভাই।
নরম
হ্যাঁ এই দেখেন, এই যে,
দেখেন মাশাআল্লাহ, একবার আল্লাহ তাআলার নিয়ামত। দেখেন কেউ কিন্তু চাইলেও এরকম ছাগল দেখাইতে পারবে না।
জি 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 ভাই, এই যে পরেরটা ভাই, এই দেখেন দুধ তো এখন নাই ভাই, দুধ ছিল হচ্ছে আপনার বাচ্চা দেওয়ার পরে এখানকার দুধ হয়। এই দেখেন, দেখছেন স্পিরিট কি?
ওরে বাবা মাশাআল্লাহ, দেখেন একবারে ভরপুর দুধ কিন্তু।
জি জি, এই দেখেন সেই জন্য শীতের কারণে আমি সব বাছাইকৃত বড় ছাগল কালেকশন করছি ভাই। আচ্ছা আচ্ছা।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi B D Natore এর পক্ষ থেকে আমি শান্ত যাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মন্ডলী, আজকের ভিডিওতে আপনাদেরকে সবগুলোই দেখাবো হাইটফুল এবং সুপার কোয়ালিটির ছাগল। আজকে আমি অবস্থান করছি জাকির ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রে। জাকির ভাইয়ের আজকের এই প্রতিবেদনে যে ছাগলগুলো দেখাবো অন্যান্য প্রতিবেদনের তুলনায় আজকের ছাগলগুলো প্রত্যেকটি রয়েছে ব্যতিক্রম ধর্মী। চলুন জাকির ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। জাকির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অনেক ভালো রাখছেন, সুস্থ রাখছেন বলে আপনার খামারে আসতে পারছি।
জি জি জি
দর্শকদের নিয়ে যত চলে আসছি আর দেখতে পেলাম আপনার কাছে আজকে যে ছাগলগুলো সবগুলো বিগ সাইজের।
জি হ্যাঁ, আজকে সব বিগ সাইজের ছাগল কালেকশন করছি ভাই, কারণ সামনে শীত, শীতের ভিতর ছোট কোনো বাচ্চা বিক্রি করবও না বা কিনবও না, বা আমার কোনো ক্রেতার হাতেও আমি দেব না, যেহেতু সামনে শীত, এই জন্য আজকের ছাগলগুলো সব বাছাইকৃত কালেকশন।
আচ্ছা জি, আচ্ছা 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 আচ্ছা,
এইবারকার ছাগল সব বিগ সাইজের, মানে এইবারকার বছরের সেরা কালেকশন ভাই আমার।
মাশাআল্লাহ। আচ্ছা দরদাম কেমন থাকবে?
দর দাম তো ভাই বরাবর আমার কমই থাকে, তো ইনশাল্লাহ ছাগল হিসাবে যে দাম নেওয়ার দরকার ওই দাম নেবো না, তার চাইতে অনেক টাকা কম দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা কম রেটে দেওয়া হবে।
জি জি জি
আচ্ছা, আর আজকে ছাগলগুলো টিকা ভ্যাকসিন কমপ্লিট করানো আছে?
হ্যাঁ ভাই, আমার প্রত্যেক সপ্তাহে টিকা ভ্যাকসিন সবকিছু কমপ্লিট থাকে, এবারও ইনশাল্লাহ আছে, কারণ সামনে শীত তো, শীতের ভিতর সবাইকে সচেতন থাকতে হবে ভাই, কারণ আমার জিনিসটা যতক্ষণ বিক্রি না হবে ততক্ষণ কিন্তু আমার, তাহলে আমি এগুলো প্রতিষেধক না করে তো রাখবো না।
আচ্ছা আচ্ছা, অবশ্যই, জি, না না না,
আপনি কৃমি বলেন, খোরা রোগ বলেন, পিপিআর বলেন, সবকিছু প্রতিষেধক করা আছে ইনশাল্লাহ।
জি, মাশাআল্লাহ,
শীতের পরে যায় সব প্রতিষেধক আবার যার যার বাড়ি যায় সে সে দিয়ে নিবে, কারণ শীতের আগে আর কিছু দিতে হবে না।
করে নিতে হবে। আচ্ছা আচ্ছা, রেডি ছাগল।
হ্যাঁ, রেডি ছাগল, শুধু যত্ন করতে হবে আর সময় মতো বাচ্চা নিতে হবে।
আচ্ছা প্রিয় দর্শক, কথা দীর্ঘায়িত করছি না, তবে আজকের এই ভিডিওটি যদি মনোযোগ সহকারে দেখেন আশা করছি আপনার মন মতো ছাগল আপনি কালেকশন করতে পারবেন। তবে জাকির ভাই বলছে ভিডিওতে, আমিও বলছি, যেহেতু সামনে শীতকাল, যারা ছাগল লালন পালন করছেন ছাগলের প্রতি আরো যত্নশীল হয়ে ছাগল লালন পালন করার চেষ্টা করুন। চলুন আজকের ছাগলগুলো দেখে নেওয়া যাক। জাকির ভাই মাশাআল্লাহ, ভিডিও শুরুতে সুন্দর মানে একটি ছাগল দেখতে পাচ্ছি আপনার হাতে।
ছি ভাই, জি জি জি, শুধু এটা শিরোহী জাত ভাই।
এটা কোন জাতের ভাইজান? শিরোহী জাতের, ক্রসের মধ্যে তো না?
জি জি, শিরোহী জাতের ক্রসের ভিতর, ক্রসের ভিতর হলো মানে আপনার ভালো, মানে ভালো আর কি।
জি, মানে ভালো।
জি জি, এটা বয়স এখনো দাঁতেনি ভাই, জিরো দাঁত।
বয়স কেমন চলে ভাই এটা? জিরো দাঁত। আচ্ছা আচ্ছা, এটা কি প্রজনন করানো আছে ভাই?
এই যে এত বড় একটা ছাগল দেখেন, মাত্র এখনো দাঁতেনি, জিরো দাঁত।
দুধের দাঁত।
<laughs> জি জি, হ্যাঁ এটা প্রজনন করানো আছে ভাই, এটা দেড় মাস পার, হ্যাঁ দুই মাসে পড়ছে, অরিজিনাল শিরোহী পাটা দিয়ে বিট করানো আছে।
প্রজনন করানো আছে ভাই এটা? আচ্ছা আচ্ছা আচ্ছা, হাইটে কেমন আছে এটা?
হাইট ভাই এটা তিরিশের উপর হবে ভাই।
তিরিশ প্লাস। কি পাঠাতে প্রজনন করানো বললে?
জি জি জি, এটা অরিজিনাল শিরোহী পাটা দিয়ে ভাই।
সেক্ষেত্রে বাচ্চার মানটা কিন্তু ভালো আশা
হ্যাঁ এগুলোর থেকে ধরেন আসলে হান্ড্রেড বাচ্চা আশা করা যায় ভাই।
আশা করা যায়।
জি জি, কারণ মা ভালো, বাবা ভালো, বাচ্চা ভালো হবে।
জি, বাচ্চা তো ভালো হবে।
জি জি, দর দাম ভাই এটার দাম পড়বে পনেরো হাজার পাঁচশো ভাই।
দরদাম কেমন নেবেন এটা ভাই? পনেরো হাজার পাঁচশো।
জি, মাত্র পনেরো হাজার পাঁচশো।
বিকাশ খরচ, ডেলিভারি চার্জ।
জি, সম্পূর্ণ আমি দিয়ে দেবো ভাই।
ভাই মাশাআল্লাহ, রূপসী একটি ছাগল ভাইজান।
ছি ভাই, জি জি, অনেক সুন্দর, রূপের কমতে নাই আল্লাহ দিলে এই ছাগলে।
মাশাআল্লাহ, স্যাও বড়, পাশাপাশি হাইটটাও কিন্তু বেশ ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ, হাইট অনেক হাইট হয়েছে, কারণ এর মায়ের দুধ পাইছে তো ভাই পর্যাপ্ত পরিমাণে।
জি জি,
এটা এটার সাথে একটা ছেলে বাচ্চা ছিল, পুরুষ বাচ্চা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, দুইটা একই মায়ের বাচ্চা।
এটা কোন জাতের ভাইজান?
এটা ভাই আপনার বিটলের ক্রস। হ্যাঁ জি জি, ক্রসের কিন্তু খুবই উন্নত মানের আর কি।
বিটলের ক্রস। বয়স কেমন চলে ভাইজান এটা?
এটাও দাঁতে নি ভাই।
জিরো দাঁত।
জি জি, এটাও জিরো দাঁত।
মানে সব বড় বড় ছাগল জিরো দাঁত দেখতে পাচ্ছি
এ দেখেন। জি জি জি, আজকে সব কালেকশন বিগ সাইজ কালেকশন, এবং আজকের কালেকশনে সব মনে করেন যে অল্প বয়সী ছাগল ভাই।
ভাইজান। দেখি প্রজনন করানো আছে?
হ্যাঁ, এটা প্রজনন করানো আছে ভাই, এটা প্রথমবারের মতো প্রেগনেন্ট হয়েছে।
কি পাঠাতে প্রজনন করানো আছে?
এটা অরিজিনাল বিটল পাটাতে বিট করানো আছে ভাই।
মাশাআল্লাহ, সেক্ষেত্রে বাচ্চার মানটা কিন্তু এখান থেকে সুপার কোয়ালিটি আসার কথা,
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, আল্লাহর রহমতে এগুলার পেটে থেকে হান্ড্রেড বাচ্চা আশা করা যায় ভাই।
হান্ড্রেড বাচ্চা আশা করা যাবে।
জি জি,
ভাইজান এটার দরদাম কেমন চাচ্ছেন?
এটা ভাই গাবের বয়স কিন্তু দেড় মাস পার হয়ে গেছে, ঠিক আছে।
জি,
এটার দাম পড়বে আপনার ষোলো হাজার টাকা ভাই।
ষোলো হাজার টাকা।
জি, মাত্র ষোলো হাজার টাকা ভাই।
দেখেন মাশাআল্লাহ, সেও ভালো এবং ছাগলটার কোয়ালিটিও ভালো।
জি জি, এগুলা ছাগল ভবিষ্যৎকালে মনে করেন আপনার ছত্রিশ সাঁইত্রিশ ইঞ্চি উচ্চতা হবে ভাই।
ভাই বিগ সাইজের একটি ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাই, জি জি, অনেক বড় বিগ সাইজের ছাগল ভাই।
মাশাআল্লাহ, ছাগলের ডাব্বা কালারের পাশাপাশি একবার দুধের ছাগল ভাইজান।
জি জি, এটা দুধের ছাগল ভাই।
ভাইজান এটা কোন জাতের?
এটা ভাই আপনার বিটল, বিটলের ক্রস, কিন্তু এটা দেখেন ডাব্বা কালার, মেন যে ডাব্বা কালার ভাই, মানে লালের ভিতর সাদা, ওটাই আছে এর ভিতর।
বিটল। জি জি, ওইটাই আসছে।
জি জি জি, এটা ভাই এটা একবার বাচ্চা দিছে।
বয়স কেমন চলে ভাইজান এটা? একবার বাচ্চা কাচ্চা দেওয়া।
জি, একবার বাচ্চা দিছে।
দেখতে পাচ্ছি ওলানে ভরপুর দুধ রয়েছে।
জি জি জি, ওলানে সেই ওলান ভাই।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর নেজের ভাবটা দেখছেন কত সুন্দর।
নেজটাও কিন্তু একবারে ময়ূরে নিয়ে যাচ্ছে।
জি হ্যাঁ, এর হান্ড্রেডের কোনো অংশে কম নাই, শুধু চোখটা নাই, মানে চোখটা হচ্ছে আপনার লাল, তাই সাদা চোখ হলে হান্ড্রেড হয়ে যেত।
আচ্ছা আচ্ছা,
দেখেন কোয়ালিটিটা কত সুন্দর।
হাইট কেমন আছে ভাই এটা?
এটা ভাই তিরিশ প্লাস আছে ভাই।
তিরিশ প্লাস।
জি জি, এটা প্রজনন করানো আছে ভাই, এটা মোটামুটি দেড় মাসের মতো হচ্ছে গাবের বয়স।
প্রজনন করানো আছে? কি পাঠাতে প্রজনন করানো?
এটা অরিজিনাল বিটল পাটা দিয়ে দেওয়া আছে ভাই।
আচ্ছা, এটা হবেই না।
এত বড় ছাগলের তো ছোট পাটা হবে না, এটা বড় পাটা দেওয়া।
ওলানগুলো একটু দেখানো যাবে নাকি ভাইজান?
জি ভাই, হ্যাঁ ওলানটা দেখে দেবো আমি, সমস্যা নাই।
ওলান কি দেখা দেওয়া যাবে? জি,
ওই আগে এগুলার বর্ণনাটা দিয়ে নিই, দিয়ে লাস্টে আমি দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, জি আচ্ছা ভাইজান এটা একটু ওলানটা দেখা দেন আগে, যেহেতু আকর্ষণীয় ওলান।
জি হ্যাঁ, ওলানটা জি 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 আকর্ষণীয় ওলান।
হ্যাঁ, তবে
আর মুখের ব্যান্ডটা একটু দেখেন, একটু ফলো করেন। এই দেখেন কত সুন্দর ব্যান্ড, দেখছেন কত সুন্দর মায়াবী একটা চেহারা।
জি,
ঠিক আছে ভাই, একা মানুষ তো ভাই একটু জুলুম হয়।
এই যে দেখেন।
এই দেখেন, এটা কিন্তু শুধু দুধেরই থলি ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই দুধ ধুয়ে দিলে শুধু মনে করেন যে চামড়া থাকে। এটা জি জি জি, এটা কিন্তু গোস্তর ওলান না ভাই।
নরম
হ্যাঁ, এই দেখেন, এই যে
দেখেন মাশাআল্লাহ, একবার আল্লাহ তাআলার নিয়ামত দেখেন, কেউ কিন্তু চাইলেও এরকম ছাগল দেখাইতে পারবে না, দুধের ছাগল।
জি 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 ভাই, এই যে পরেরটা দেখ।
হ্যাঁ, দুধ আসলে আসতে হবে।
না না ভাই, এই দেখ দুধ আসতে হবে ভাই, দুধ যদি না হয় বাচ্চা খাবে কি ভাই?
এই যে দেখেন, জি,
আর বাচ্চা যদি খাইতে না পারে ভাই, ওই বাচ্চা তো গ্রোথফুল হবে না, মানে সুন্দর হবে না ওই বাচ্চাগুলা, বুঝতে পারছেন?
গ্রোথ হবে না। জি, দরদাম কেমন চাচ্ছেন জাকির ভাই?
দরদাম ভাই আজকে একদম সীমিত রেট ভাই, বুঝতে পারছেন? প্রত্যেকটা ছাগলই সীমিত রেট দিয়ে দেবো।
জি,
এটা দাম পড়বে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা ভাই।
পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার টাকা।
আচ্ছা পাঁচশো বাদ, লেভেল পনেরো হাজার। জি লেভেল পনেরো হাজার। তবে ছাগলটা একটু যত্ন করলে ভাই সেই লেভেলের একটা জিনিস হবে, ঠিক আছে?
জি না, ছাগলটা অনেক বড়, একটু যদি যত্ন নিতে পারেন আর আশা করা যায় এখান থেকে কিন্তু ভাগ্যের উন্নয়ন করা সম্ভব।
জি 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 হ্যাঁ, তবে ছাগলটা বেশিরভাগ দেবেন কাঁচা ঘাস, কাঁচা ঘাস দিলে পরে প্রচুর পরিমাণে দুধও হবে এবং আপনার জিনিসও ভালো হবে।
জি জাকির ভাই মাশাআল্লাহ, দুধের রানী দেখতে পাচ্ছি ভাইজান।
ছি ভাই, জি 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 দুধের রানী ভাই।
সুপার কোয়ালিটি বিগ সাইজের একটি ছাগল দেখেন দর্শক, যেমন কালার তেমন ফিগার, পাশাপাশি কিন্তু ওলানে ভরপুর দুধ।
জি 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 ভাই, এটা ভাই আপনার বিটলের ক্রস, হ্যাঁ বিটলের সাথে হালকা শিরোহির ভাব আছে।
ভাইজান এটা কোন জাতের ছাগল? শিরোহির ভাব আছে।
জি জি হাইট ভাই মোটামুটি বত্রিশ ইঞ্চের মতো হবে।
আচ্ছা, হাইটই কেমন আছে এটা? বত্রিশ ইঞ্চি।
জি জি বয়স ভাই এটাও একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বারের মতো গাব।
বয়সে কেমন চলে ভাই এটা?
এটা আপনার চার দাঁত থেকে আর একটা দাঁত ভাঙিছে, মানে পাঁচ দাঁত।
আচ্ছা, পাঁচ দাঁত বয়স।
জি জি এটা অরিজিনাল বিটল পাটাতে বিট করানো আছে ভাই।
প্রজনন করানো আছে কি পাঠাতে ভাইজান? কদিন হচ্ছে প্রজনন করানো?
এটা মোটামুটি আপনার মাসটা রেখে মতো হবে ভাই।
দেড় মাস হয়ে গেছে।
জি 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 হ্যাঁ ভরপুর দুধ আছে, দুধটা আমি দেখে দিচ্ছি।
ওলানে দেখতে পাচ্ছি ভরপুর দুধ আছে। জি,
আর ছাগলের বডিটা দেখেন ভাই, কত সুন্দর বডি, আর খাওয়া দাওয়ার যা রুচি ভাই, সেই রুচি।
সে বড় ছাগল মাশাআল্লাহ। আবার শখ করে দিয়ে ঘন্টাও পড়ায় দিছে না?
জি জি এটা গাড়ি বাড়ির ছাগল ভাই। এই দেখেন এই ঘন্টাটা ফ্রি কিন্তু, এই যে হ্যাঁ খুব সুন্দর মুখের ব্যান্ড, তারপরে আপনার শিং কান সব দিক দিয়ে পারফেক্ট।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন
আর ছাগলের দেখছেন মনে হচ্ছে তারা ফুটেছে ভাই শরীরে।
পারফেক্ট আছে। জি, কালারটা বেশ সুন্দর।
জি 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 খুব সুন্দর কালার।
ওলানটা একটু দেখা দেন তো ভাইজান,
হ্যাঁ ওলানটা দেখে দেবো ভাই।
যেহেতু দুধেরই ছাগল আগে ওলানটাই দেখতে হবে।
জি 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 অবশ্যই দেখে দেবো, একটু খাওয়া দাওয়া ব্যস্ত হয়ে গেছে তো।
<laughs> একা এত বড় ছাগল দেখানো কঠিন।
হ্যাঁ আর একা মানুষ একটু দেখানো একটু জুলুমে হয়ে যায় ভাই। এ দেখেন দুধ তো এখন নাই ভাই, দুধ ছিল হচ্ছে আপনার বাচ্চা দেওয়ার পরে এখানকার দুধ হয়। এই দেখেন দেখছেন স্পিরিট কি।
ওরে বাবা মাশাআল্লাহ, দেখেন একবারে ভরপুর দুধ কিন্তু।
জি জি এই দেখেন সেই স্পিরিট ভাই, এই দেখেন।
হ্যাঁ, সচরাচর এমন ছাগল দেখা যায় না দুধের।
জি জি না না এরকম পাওয়া যায় না ভাই, এরকম পাওয়া একটু জুলুম। আর এগুলো ছাগল বাচ্চা দেওয়ার পরে দেড় থেকে দুই লিটার পর্যন্ত দুধের রেকর্ড আছে।
জি, দুধ আরো বাড়বে বাচ্চাদের।
জি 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 বাচ্চা দেওয়ার পরে দুধ বাড়বে ভাই, এখন দুধ পাবে না, কারণ এখন গাব শুকিয়ে গেছে তো, গাব টিকে গেছে, মানে দুধ শুকিয়ে যাচ্ছে, এই হচ্ছে বিষয়।
দরদাম কেমন চাচ্ছেন ভাইজান? আচ্ছা আচ্ছা, দরদামটা কেমন নেবেন এটা?
দর দাম ভাই এটা তো আসলে বিশ হাজার চাইলেও মানায় ভাই, কিন্তু আজকে আমি প্রত্যেকটা ছাগলই কম রেটে দেবো একদম, যাতে আমি নিতে দিতে পারি, কাস্টমারও যাতে নিতে পারে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এইরকম একটা করে রেট, এটা মাত্র দাম পড়বে আঠারো হাজার পাঁচশো টাকা ভাই।
আঠারো হাজার পাঁচশো।
জি অনলি আঠারো হাজার পাঁচশো টাকা ভাই।
দর্শক একবারে সুপার কোয়ালিটির ছাগল, তবে সরাসরি এসে দেখলে বুঝতে পারতেন যে আসলে দরদামটা কেমন রাখা হয়েছে। যখন হাতে পাবেন আশা করি মনটা ভরে যাবে ইনশাল্লাহ।
জি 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 ইনশাল্লাহ ভাই।
জাকির ভাই, প্রত্যেকটা ছাগলই কি আজকে একবার রূপসী ছাগল নাকি?
ছি ভাই, জি জি আজকে সব বাছাই তো কালেকশন ভাই।
মাশাআল্লাহ, দেখেন ছাগলগুলো দেখতে কত সুন্দর।
হ্যাঁ জি জি খুব সুন্দর।
এটা কোন জাতের ভাইজান?
এটা ভাই আপনার তোতাপুরি আর হচ্ছে আপনার বিটলের মিক্স আছে ভাই।
জি, তোতাপুরির সঙ্গে বিটলের মিক্স।
জি জি জি।
বয়স কেমন চলে এটা?
এটা বয়স ভাই, এটাও একবার বাচ্চা দিছে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে দাঁতের হিসাব করতে গেলে এটা দুই দাঁত বয়স ভাই। এই দেখেন মাত্র দুই দাঁত, তাও নতুন দুই দাঁত।
মাত্র দুই দাঁত। আচ্ছা,
একবার মনে করেন যে বাচ্চা দিছে ও দাঁতেই ভাই, বুঝতে পারছেন?
হাইটে কেমন আছে?
এটা হাইট ভাই মোটামুটি তিরিশ থেকে একত্রিশ হবে।
প্রজনন করানো আছে?
হ্যাঁ, এটা প্রজনন করানো আছে ভাই, এটা দেড় মাস পার হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
অরিজিনাল বিটল পাটা দিয়ে বিট করানো আছে এটা।
মাশাআল্লাহ। ওলান দেখতে পাচ্ছি, ওলানগুলো নামা এবং রানিং ছাগল দেখলেই বোঝা যায় কিন্তু।
হ্যাঁ হ্যাঁ জি, বাচ্চা দিছে যে ভাই, বাচ্চা দেওয়া ছাগলে ওলান নামানেই থাকবে ভাই।
হ্যাঁ জি, নামাই থাকবে।
জি জি।
ভাইজান এটা ওলানটা একটু দেখা দেন তো।
হ্যাঁ, ওলানটা দেখে দেবো ভাই। এই যে মুখের ব্যান্ডটা একটু দেখে দিন, খাওয়ার তালে আছে তো ভাই, এই জন্য হয়তো বোঝা যাচ্ছে না। মুখের ব্যান্ডটা দেখেন কত সুন্দর, কানগুলো ভালো এবং শিং কিন্তু পিছনে।
সুন্দর ছাগল দেখানোর প্রয়োজন হয় না, দর্শক নিজে থেকে দেখে নিতে জানে।
জি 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 জি।
এই যে দেখেন, জি,
তারপরে ভাই অনেক প্রবাসী ভাইরা আছে দেখতে পারে না বা আসতে পারে না, দেখেন বাচ্চা কিন্তু দিছে তার প্রমাণ, ঠিক আছে?
প্রত্যেকটা ছাগল সুস্থ সবল এবং রানিং ছাগল দেখেন
জি, এই দেখেন একদম রানিং। আগে দুধ হতে ছাগলটার, এখন গাব টিকে যাওয়ার কারণে দুধ শুকিয়ে গেছে, এই দেখেন তার প্রমাণ। এই যে সেই স্পিরিট ভাই একদম।
মাশাআল্লাহ। দেখেন দুধ যদি ভালো হয় যে ছাগলের, সে ছাগলের বাচ্চাও ভালো হবে।
জি জি। হ্যাঁ, বাচ্চা এক দুটো বাচ্চা ছিল ভাই, খুব গ্রোথফুল বাচ্চা, খুব সুন্দর বাচ্চা ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা,
এই একমাত্র কারণ হচ্ছে এটা হচ্ছে সুন্দর হওয়ার কারণ এই যে দুধের রেকর্ড ভালো বা মায়ের দুধ পাইছে, এই জন্য এর বাচ্চাগুলো ভালো ছিল।
জি, দুধ ভালো হলে তো বাচ্চা ভালো হবে।
জি জি জি।
এটার দরদাম কেমন নেবেন ভাই?
এগুলা বাচ্চা ধরেন দুইটা বাচ্চা আল্লাহ দান করলে ভাই এগুলা দুধের ঘাটতি হবে না।
দরদামটা কেমন নেবেন এটা?
এটা দরদাম পড়ে ভাই মাত্র পনেরো হাজার টাকা ভাই।
পনেরো হাজার।
জি, মাত্র পনেরো হাজার টাকা।
জি ভাই, মার্শাল্লাহ, বিগ সাইজের একটি ছাগল ভাইজান।
সে ভাই, হ্যাঁ বিগ সাইজের অনেক বড় সড়ো ছাগল ভাই।
আজকের ছাগল কোনোটাই কোনোটার চেয়ে কম না।
না না, কোনোটাই কম না, খুব সবগুলা ছাগলই বড়, কারণ সামনে শীত ভাই, এই জন্য শীতের কারণে আমি সব বাছাইকৃত বড় ছাগল কালেকশন করছি ভাই।
জি, আচ্ছা আচ্ছা
ছোট কোনো ছাগল কালেকশন করবো না, বিক্রি করবো না ভাই শীতের ভিতরে। হ্যাঁ, এটা ভাই আপনার বিটলের ক্রস।
ভাইজান, এটা কোন জাতের ছাগল? বিটলের ক্রস,
জি জি, বিটলের ক্রস, কিন্তু খুব মানের ক্রস। দেখেন একটু মুখের গেটআপটা, শিং টিং সব দিক দিয়ে পারফেক্ট আছে ভাই।
সব দিক থেকে পারফেক্ট।
আর কালারটা মাশাআল্লাহ ভাই একদম গোল্ডেন কালার, সোনালী কালার, খুবই সুন্দর ভাই।
জি, এটা বয়স কেমন চলে ভাইজান?
হুম, এটা বয়স ভাই এটা ছয় দাঁত।
ছয় দাঁত।
জি, নিউ ছয় দাঁত।
আচ্ছা
আর আপনার এটা পূর্বে বাচ্চা দিছে দুইবার, তৃতীয়বারের মতো গাব হয়েছে ভাই।
আচ্ছা আচ্ছা, তৃতীয়বারের মতো মাশাআল্লাহ।
জি জি জি
মানে গাবটা কিন্তু তৃতীয়বারের মতো হয়েছে, ছাগলও বড়, পাশাপাশি কোয়ালিটি সম্পূর্ণ ছাগল।
জি জি। হ্যাঁ, এই যে মানুষ মনে করেন ছয় দাঁতের ছাগল নিতে চায় না ভাই, কিন্তু আমার জ্ঞানে থেকে বা আমার অভিজ্ঞতা থেকে ছয় দাঁতের ছাগলগুলাই বেস্ট।
আচ্ছা আচ্ছা, না এগুলো রানিং ছাগল।
চার দাঁত ছয় দাঁত, যদি চকচকে আট দাঁত হয় তাও সমস্যা নাই ভাই, কারণ এগুলো ছাগল বাচ্চা বেশি দেয় বা বাচ্চা গ্রোথফুল হয় ভাই।
জি, আচ্ছা, গ্রোথ ভালো হয়।
হ্যাঁ, সুন্দর বাচ্চাগুলো হয়।
এগুলোর পেট থেকে যে বাচ্চা হবে এগুলো বড় বড় বাচ্চা।
জি জি জি।
প্রজনন করানো আছে কি পাঠাতে ভাই?
এটা অরিজিনাল বিটল পাটা দিয়ে বিট করানো আছে ভাই।
কদিন হচ্ছে না?
এটা দুই মাসের মতো চলতেছে ভাই।
হাইট কেমন হবে ছাগলের?
এটা হাইট ভাই মোটামুটি বত্রিশ প্লাস।
আচ্ছা, ওলানটা একটু দেখা দেন তো ভাইজান।
হ্যাঁ, ওলান দেখে দেবো ভাই, একা মানুষ তো ভাই, খুব দেখানে একটু জুলুম দাদা, তারপরেও দেখে দিই ভাই। হ্যাঁ, এই দেখেন, ঠিক আছে, দুধ ছিল, এই দেখেন এখন কিন্তু একবারে আটা আটা হয়ে গেছে, এই দেখেন।
জি, মাশাআল্লাহ, দেখেন। জি, এই যে রানিং ছাগল
হ্যাঁ, এলে জি জি, গাব নিয়ে কোনো টেনশন নাই, এগুলা নো টেনশনে নিয়ে পুষতে পারে, কারণ এই যে আর বাটে বলে দিচ্ছে যে এটা গাব ঠিক গেছে হান্ড্রেড পার্সেন্ট।
গাব টিকে গেছে, আটা হয়ে গেছে।
এই যে জি জি, একবারে আটা ভাই, একদম আটা। এই দেখেন, আর এই যে তলিরা গাব ছাগলের এই যে তলি মলি ভার হয়ে যায়, এবং এই যে এগুলা না ভাই, মানে এখানে হাত দিলে চার মাসে যেগুলা এগুলা মনে হয় কিন্তু বাচ্চা বাঁধবে।
জি জি,
জি জি জি, আর এই যে পেটের থলিটা অনেক বড় হয়ে যায়, বুঝতে পারছেন ভাই?
বাচ্চা বাঁধবে। আর যখন চার মাস হয় তখনই কিন্তু এই বাচ্চা হাতে বাঁধার পরে গ্যারান্টি দেওয়া হয় খামারিরা।
হ্যাঁ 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 হ্যাঁ, দর দাম তো ভাই যে বড় ছাগল সেই হিসেবে তো অনেক দামি লওয়া দরকার, কিন্তু আমার কাস্টমারের কাছ তো আমি নিতে পারি না ভাই, আর এই জন্য কিন্তু আল্লাহর রহমতে আমার বেচা কিনা ভালো আছে ইনশাল্লাহ।
ভাইজান এটা দরদাম কেমন চাচ্ছেন? আচ্ছা আচ্ছা, না দরদামটা ঠিক আছে ভাই আপনার পারফেক্ট।
হ্যাঁ, এটা দাম পড়ে ভাই মাত্র ষোলো হাজার টাকা ভাই।
ষোলো হাজার।
জি, পাঁচশো বাদ সাড়ে ষোলো হাজার টাকা দাম নেবো জান আজকের দাম হিসেবে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ ভাই, মাশাআল্লাহ, একবার সুঠাম দেহের একবার গরু সাইজের ছাগল দেখতে পাচ্ছি ভাই।
ছি ভাই, গরু ফেল ভাই এর কাছে, হাতি মনে করেন এর কাছে।
হ্যাঁ, হাতির মতোই
জি জি, হাতির সাথে মাপ দিতে হবে একে।
মাশাআল্লাহ, বিশাল সাইজের ছাগল কিন্তু দর্শক।
বিশাল বড় ছাগল ভাই।
আপনারা আসলে এটা জুম করলে দেখতে মনে হবে যে অনেক বড়, কিন্তু দূর থেকে দেখাচ্ছি তো দেখেন আপনারা এটা হাইট এবং গ্রোথটা দেখেন।
জি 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 জি, হ্যাঁ,
ভাইজান এটা কোন জাতের ছাগল?
এটা পাঞ্জাব হরিয়ানা ভাই।
পাঞ্জাব হরিয়ানা না?
জি জি, পাঞ্জাব হরিয়ানা।
আচ্ছা, এটা বয়স কেমন চলে?
এটা ভাই ছয় দাঁত, নিউ ছয় দাঁত, চার দাঁত থেকে ছয় দাঁতে পড়ছে এটা।
ছয় দাঁত, ছয় দাঁতে পড়ছে।
জি জি জি, দেখার মতো মানে কি ভাই, এ দেখেন আমি দেখে দিই, এ দেখেন নিউ ছয় দাঁত কিন্তু।
দেখার মতো একটা ছাগল মাশাআল্লাহ। ছয় দাঁতে গেছে।
জি জি,
কানটা দেখেন অনেক বড় কান আসছে, পাশাপাশি বডি সেও তো বলার কোনো মানে অপেক্ষা রাখে না, অনেক বড় বডি সেও।
এই কানগুলা কিন্তু এক হাত করে কান। হ্যাঁ, এ দেখেন চোখের ধার দিয়ে বর্ডার, ঠিক আছে, আপনার চার পায়ে বর্ডার, সব দিক দিয়ে পারফেক্ট ভাই।
জি, হাইট কেমন আছে ভাই এটা?
হাইট ভাই, এটা হাইট আছে ছত্রিশ থেকে সাঁইত্রিশ ইঞ্চি ভাই।
লাইভ ওয়েট কেমন হতে পারে?
লাইভ ওয়েট তো মাপা নাই ভাই, তাও সত্তর কেজি পার হয়ে যাবে।
সত্তর কেজি, অনেক লাইভ ওয়েট
জি জি, দুই দুইটা লোক এই ছাগল চেতাতে নিয়ে যেতে পারবে না ভাই আমার মতো লোক।
মাশাআল্লাহ।
হ্যাঁ, অনেক বড় ছাগল ভাই।
ছাগলটা অনেক বড় ছাগল।
এদিকে লম্বার দিকে আছে আপনার হচ্ছে বাউন্ন ইঞ্চি লম্বা আছে ভাই।
প্রজনন করানো আছে এটা ভাই?
হ্যাঁ, এটা প্রজনন করানো আছে ভাই, এটা পরে বাচ্চা দিচ্ছে কিন্তু দুইবার, তৃতীয়বারের মতো কিন্তু এটা গাব হয়েছে ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। কি পাটাতে প্রজনন করানো আছে?
এটা অরিজিনাল হরিয়ানা পাঠাতে বিট করানো আছে।
আচ্ছা আচ্ছা,
বিটের বয়স হচ্ছে আপনার মোটামুটি দুই মাস ভাই এটা।
এটার থেকে বাচ্চা যেটা যদি আপনারা পান বা পাবেন ইনশাআল্লাহ সুপার কোয়ালিটি বাচ্চা পাবেন।
জি হ্যাঁ হ্যাঁ, কি কোয়ালিটি বাচ্চা হবে এগুলো ছাগল যারা পালে তারা বুঝবে যে হ্যাঁ আসলে কি কোয়ালিটি ছাগলের বাচ্চা হবে।
জি, এটা আসলে যারা দেশি ছাগল পালেন বা নর্মাল ক্রস ছাগল পালেন তারা বুঝতে পারবেন না যে এটা, এটা আসলে কি বাচ্চা দিতে পারে।
জি জি, না না না, জি জি, হ্যাঁ ওলানটা আমি দেখে দিচ্ছি ভাই, এটা ওলানটা একটু লাস্টে দেখে দিই ভাই, কারণ একা মানুষ তো ভাই একটু লাফালাফি করবেন, ঠিক আছে?
ভাইজান এটা ওলানটা একটু দেখা দেন তো রানিং ছাগল। আচ্ছা আচ্ছা, বড় ছাগল। জি আচ্ছা
এটা দাঁত দাম সম্পর্কে বলে দিই, তারপরে ওলানটা লাস্টে আমি দেখে দিই ভাই।
আচ্ছা, দরদামটাই বলে দেন।
হ্যাঁ, এটা দর দাম পরে ভাই, এটা তো ধরেন আলোচনা সাপেক্ষে রাখতে চাইছিলাম, কিন্তু ওইভাবে না।
জি,
এগুলা ধরেন আপনার বাচ্চা কিন্তু বেচা কেনা হয় আপনার হচ্ছে এক জোড়া বাচ্চা পঞ্চাশ পঞ্চান্ন হাজার টাকা জোড়া বেচা কিনা হচ্ছে, ঠিক আছে।
নিঃসন্দেহে বেচা কেনা হয় এগুলো বাচ্চার অনেক দাম।
কিন্তু ওগুলা হিসাব না ভাই, এটা বাচ্চার দামই পড়বে, এটার দাম পড়বে মাত্র ছত্রিশ হাজার টাকা ভাই।
ছত্রিশ হাজার।
জি, ছত্রিশ হাজার টাকা দাম পড়বে, হালকা কিছু সম্মানই করব, এই আর কি হিসাব ভাই।
জি মাশাআল্লাহ। এবার একটু ওলানটা দেখা দেন।
তবে আমি একটা কথা বলি ভাই, এই ছাগলটা মানে এই কোয়ালিটি একটা মাল অন্য জায়গায় আপনি জাস্টিফাই করবেন, যদি চল্লিশের নিচে কিনতে পারেন ভাই আমাকে জানাবেন, আমি আপনাকে পেট ভরে মিষ্টি খাওয়াবো ভাই, এইটুকু আমি চ্যালেঞ্জ করলাম।
জি আচ্ছা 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 আচ্ছা। না এগুলো আসলে ছাগল যারা ভিডিও দেখেন জানেন এগুলো অনেক দামে বেচা কেনা হয় থাকে।
জি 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 হ্যাঁ, ওলানটা একটু দেখে দেবো ভাই।
ভাইজান একটু ওলানটা দেখা যান। এই যে দেখেন।
এই দেখেন, ঠিক আছে, এই যে দুইটা বাচ্চা ছিল পূর্বে, কিন্তু এই ছাগল দুইটা করে বাচ্চা দেয় ভাই, কিন্তু দুইটা করে বাচ্চা হলো সে ভিআইপি বাচ্চা।
জি
দেখেন বানে কিন্তু একদম আটা হয়ে গেছে।
দুইটা বাচ্চা হলে ভালো হবে, বাচ্চার গ্রোথ গুলো ভালো আসবে।
জি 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 এই দেখেন বানে কিন্তু একদম আটা হয়ে গেছে ভাই, বুঝতে পারছেন?
আঠা হয়ে গেছে।
এই দেখেন, এই জি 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 হ্যাঁ, ওলান বড়, এগুলো দুধের ছাগল ভাই।
দুইটা ওলানই ক্লিয়ার এবং ওলান গুলো কিন্তু বেশ বড় বড়। হ্যাঁ জি
আর এই যে পেট ফুট অনেক বড় হয়ে গেছে ভাই, ভার হয়ে গেছে, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা। মোটামুটি যে কোয়ালিটির ছাগল আর আমাদের জাকির ভাই যে দরদামটা আপনাদের মাঝে দিচ্ছে আজকে ভিডিওতে, আমি মনে করি এটা যে কালেকশন করবেন সে লাভবান হবেন ইনশাল্লাহ।
জি জি ইনশাল্লাহ ভাই।
জাকির ভাই মাশাআল্লাহ কলিজা কালারের ছাগল দেখতে পাচ্ছি, বিগ সাইজের ছাগল এটাও তো ভাইজান
ছি ভাই, জি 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 এটা বিগ সাইজ ভাই, এটা আর এটা ওইটা একই জোড়ার ছাগল ভাই।
একই জোড়ার, মানে আগেরটা আর এটা সেম ক্যাটাগরি ছাগল কিন্তু
জি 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 আবার একই বোন মনে করেন না, একই জোড়ার ছাগল, এই হচ্ছে বিষয়।
না, কোয়ালিটিটা এক।
জি জি
এটা কোন জাতের ভাইজান?
এটা ভাই আপনার এটা পাঞ্জাব বিটল ভাই।
পাঞ্জাব বিটল।
জি জি, ওটা পাঞ্জাব হরিয়ানা, এটা পাঞ্জাব বিটল।
আচ্ছা এটা বয়স কেমন চলে?
জি ভাই, এটাও ছয় দাঁত ভাই, এটাও নিয়ে ছয় দাঁত, চার থেকে ছয় পড়তেছে।
বয়সটা কেমন চলে এটা? ছয় দাঁত বয়স। আচ্ছা আচ্ছা,
আর এটাও বাচ্চা দিছে দুইবার ভাই।
দুইবার বাচ্চা দিয়ে।
জি জি, এটাও দুইবার বাচ্চা দিছে।
জি
আর এটা এবার গাব হয়েছে তৃতীয়বারের মতো গাব ভাই।
এটা হাইটে কেমন আছে?
এটাও হাইট ভাই আছে মোটামুটি আপনার ছত্রিশ থেকে সাঁইত্রিশ। এটাও এটা অরিজিনাল বিটল পাঠাতে বিট করানো আছে ভাই।
কি পাঠাতে প্রজনন করাইছে? অরিজিনাল বিটল পাঠাতে প্রজনন করানো আছে।
জি জি জি, অরিজিনাল ছাড়া কি এগুলা কি কসের পাটায় তো হাতেই পাবে না ভাই, থা পাবে না তো।
মাশাআল্লাহ। না অনেক বড় ছাগল তো।
অরিজিনাল পাটাই তাই মনে করেন কিছু কিছু পাটা ছোট পাটা গুলা জুলুম হয়ে যাবে ভাই।
না আসলে এগুলোর থেকে যে বাচ্চা হবে বা যে পাঠাতে প্রজনন করাবেন বা যে ছাগল সবই বড়।
জি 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 সব বড়।
হ্যাঁ জি জি
আর এগুলা বাচ্চাও বড়, মাও বড়, বাচ্চাও বড়, সব দিকে দিয়ে বড়।
মাশাআল্লাহ। এটা কোয়ালিটিটা বেশ সুন্দর আছে ভাই এটা।
জি জি, খুবই সুন্দর কোয়ালিটি ভাই, দেখেন মানে শরীর দিয়ে মনে হয় তেল চুয়ে পড়তেছে ভাই।
আচ্ছা আচ্ছা
আর গাব ছাগলের মেন বৈশিষ্ট্য হচ্ছে এগুলা, মানে গাব না টেকে গেলে পেটও বড় হবে না এবং এই শরীর স্বাস্থ্য এত মনে করেন যে ভালো হবে না।
জি আসলে তেল তেলা হবে না।
জি জি হ্যাঁ, ওলানটা দেখে দেবো ভাই, এটাও লাস্টে দেখে দিই ভাই ওলানটা।
ওলানটা একটু দেখাই দিন ভাই। এটার দরদাম কেমন নেবেন?
এটা ভাই আপনার এই যে কানগুলো একটু ফলো করেন, বডি স্ট্রাকচারটা ফলো করেন, ঠিক আছে।
জি ছত্রিশ হাজার টাকা।
এটাও দাম থাকলো ছত্রিশ হাজার টাকায় ভাই। জি, এটাও ছত্রিশ হাজার।
আচ্ছা আচ্ছা জি
দুইটা যদি একসঙ্গে কেউ নেয় এটা সম্মানই করবো। তবে এগুলা ছাগল কিন্তু এক্সট্রা বক্সে দিতে হবে, পিকআপে নিলে সর্বোচ্চ বিটার, কিন্তু আপনার হচ্ছে এটা ওই না হলে বড় বড় যেগুলো বক্স আছে ওগুলাতে দিতে হবে, আলাদা একটা বক্স নেই ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা, মানে পুরো বক্স লাগবে। তবে যারা নিবেন বড় মন করে নিতে হবে।
ছাগলের ভিতর দেওয়া যাবে না।
ছাগলগুলো আসলে কোয়ালিটিতে যেমন ভালো, সাইজে বড়, সব দিক দিয়ে পারফেক্ট ছাগল।
জি জি জি, সব দিক দিয়ে পারফেক্ট ভাই। হ্যাঁ, এটাও কিন্তু লাইভ ওয়েট আছে মোটামুটি ধরেন সত্তর প্লাস হবে। আর এটা কিন্তু গাবের বয়স হচ্ছে আপনার ওই একই, মানে তিন চার দিন কম বেশি হয় প্রেগনেন্ট হয়েছে, ওই দুই মাসের মতন এটাও চলতেছে ভাই।
সত্তর কেজি। আচ্ছা আচ্ছা, একটু ওলানটা দেখা দেন।
হ্যাঁ, ওলানটা দেখে দেবো।
এই যে ভাই খুব, জি জি জি, এই দেখেন বাচ্চা যে বাচ্চা যে দিছে, ঠিক আছে, এই যে তার প্রমাণ।
এই দেখেন ওলান নামা আছে, এই যে দেখেন, ওরে বাবা, এটা তো বড় ছাগল। জি,
এই দেখেন বানে কিন্তু একবারে আটা আটা হয়ে গেছে। এই দেখেন আগে দুধ ছিল ভাই, কিন্তু দুধ শুকিয়ে যায় একদম আটা আটা হয়ে গেছে। এই দেখেন, জি জি, একদম আটা হয়ে গেছে ভাই।
এই যে ওলান থেকে কিন্তু আঠা বেরোচ্ছে, আঠা।
হ্যাঁ এই দেখেন একবার আটা।
জি, আশা করা যায় গাবটা টিকে গেছে।
জি জি ইনশাল্লাহ ভাই, গাব না টিকলে পরে জীবনে শরীর স্বাস্থ্য এত হবে না, আর তো মনে করেন যে এত খাবেও না, গরুর ফেল ভাই এত পরিমাণে খায়।
জি, মাশাআল্লাহ।